বের হয়েছে আসিফ মাহমুদের একমাত্র বই জন্মভূমি অথবা মৃত্যু। তবে সেই বই প্রকাশ করেছে প্রথম প্রকাশনা, যেটি প্রথম আলোর একটি প্রকাশনা কেন্দ্র। এবং সবথেকে অবাক করার বিষয় হচ্ছে, যারা গত ১৬ বছরে শেখ হাসিনার সমস্ত অপরাধ, অবৈধতা, বৈধতা প্রমাণ দিতে সচেষ্ট ছিলেন, সেই প্রথমা প্রকাশনী থেকে ছাপল আসিফ মাহমুদের বই। সেটি মেনে নিতে পারছে না বাংলাদেশের সাধারণ জনতা। শুধুমাত্র এটিই নয়, বরং ৫ই আগস্টের পরে জনতা যে ৭১ টিভিকে ভেঙে চুরে গুড়িয়ে দিয়েছিল, সেই টিভিতে সাক্ষাৎকার দিয়েছেন আসিফ মাহমুদ। তাহলে তার প্রতি আমাদের কতটুকু প্রত্যাশা থাকবে, সেটি আপনাদের কাছে আমাদের প্রশ্ন। এই বিষয়টা আসলে কোনোভাবেই আমরা মেনে নিতে পারছি না, because আসিফ মাহমুদ তিনি গণ অভ্যুত্থানের সশরীরে নেতৃত্ব দিয়েছেন, লিড দিয়েছেন, কিন্তু এরপরও ওনাকে দেখা যাচ্ছে যে যে সমস্ত মিডিয়া এবং প্রকাশনা যারা গত ১৬ বছরে শেখ হাসিনাকে অকুণ্ঠ সমর্থন দিয়েছে, তাদের সাথেই ওনার বেশ ওঠাপড়া এবং তাদের সাথে লেজে গোবরে তার সম্পর্ক। সে বিষয়টা অবশ্যই আমাদের কাছে বেশ কষ্টদায়ক, কিন্তু সে বিষয়টাকে এখন আমাদের মেনে নিতে হচ্ছে। আমরা দেখছি যে আসলে যে সমস্ত বিপ্লবী নেতা আছে তারা একের পর এক এমন কিছু কর্মকাণ্ড করছে যাতে আসলে তাদের যে ইমেজ আছে, বাংলাদেশের মানুষের যে তাদের প্রতি একটা ভরসা বা আস্থা আছে, সেটিকে তারা নষ্ট করছে। সো সেই জায়গা থেকে তা যদি আমরা বলি, তাহলে সেক্ষেত্রে আমরা আসলে স্পেসিফিকলি আসিফ মাহমুদের প্রতি আমরা বিশ্বাস হারাচ্ছি। প্রথমত হচ্ছে তিনি 71 টেলিভিশন, অর্থাৎ ৭১ টেলিভিশন, যারা গত ১৬ বছরে শেখ হাসিনার যত অপরাধ ছিল, যত কুকর্ম ছিল, সবগুলোকে যারা বৈধতা দিয়েছে, সে সমস্ত মিডিয়ায় গিয়ে উনি সাক্ষাৎকার দেন। দ্বিতীয়ত হচ্ছে প্রথম আলো। প্রথম আলো কি করে নেয়? প্রথম আলো এই যে আন্দোলন হয়েছিল, সেই আন্দোলনকে জঙ্গি হিসেবে আখ্যা দেওয়া হয়েছে। গত ১৬ বছরে আলেম ওলামাদেরকে জঙ্গি বানানো থেকে শুরু করে এমন কোনো হীন অপরাধ নেই যেটা আলেম ওলামাদের উপরে চাপায় নেই। Not only that, Tarique রহমানের বিরুদ্ধে তারা নিউজ করেছে যে তিনি গ্রেনেড হামলার সাথে জড়িত, এবং সেই কথা বলে প্রথম আলোর কারণে লুৎফুজ্জামান বাবর তিনি আজকে ১৬ বছর তিনি জেল খেটেছেন এবং যৌবনের প্রায় অর্ধেকটা সময় তিনি জেলে দিয়েছেন। তাহলে এই প্রথম আলো যে প্রকাশনা আছে, প্রথমা প্রকাশনা, সে প্রকাশনা থেকে কিভাবে আসিফ মাহমুদ তিনি তার বইকে ছাপান, সেটা আমার প্রশ্ন। সো আসিফ মাহমুদ যখন ৭১ টেলিভিশনে সাক্ষাৎকার দিয়েছেন, তখনই আমি সেটা নিয়ে কথা বলেছি যে আসলে কোনোভাবেই ৭১ টেলিভিশনে তার সাক্ষাৎকার দেওয়াটা উচিত হয় নাই। যখন তাকে ৭১ টেলিভিশন থেকে সাক্ষাৎ করার জন্য যখন তাকে ইনভাইট করা হয়, তখন তিনি যদি ডিরেক্টলি বলতেন যে এই ৭১ টিভি গত ১৬ বছরে শেখ হাসিনার সকল অপরাধের যে আকণ্ঠ সমর্থন সেটা দিয়েছে, সো সে টেলিভিশনে আমি যেতে পারি না। যখন প্রথম আলোর প্রকাশনা, প্রথমা প্রকাশনা থেকে যখন তাকে অফার করা হয় যে আপনার বইটা আমরা প্রকাশ করব, তখন আসিফ মাহমুদের উচিত ছিল যে প্রকাশনা, যে মিডিয়া গত ১৬ বছরে শেখ হাসিনার যত অপরাধ ছিল সেটাকে সমর্থন দিয়েছে, বাংলাদেশের মানুষকে হত্যা সমর্থন দিয়েছে, আলেমদেরকে জঙ্গি বানানোর সমর্থন দিয়েছে, সেই প্রথম আলোর প্রথমা প্রকাশনা থেকে আমার অত্যন্ত পবিত্র বই জন্মভূমি অথবা মৃত্যু, এটাকে কোনোভাবেই আমি সেখান থেকে ছাপতে দেই না। বাংলাদেশে বহু বহু অত্যন্ত বিখ্যাত প্রকাশনা আছে, সেই প্রকাশনা থেকে আপনি বই ছাপতেন, কেউ তো আপনাকে কোনো কিছু বলতো না। মিজানুর রহমান আজহারি তিনি কয়েকদিন আগে বই ছাপে নাই, প্রকাশ করে নাই, তাহলে আপনার সমস্যা কোথায়? আপনি বারবার সেই গত ১৬ বছরে বাংলাদেশের মানুষকে যারা ডমিনেটেড করতো, নির্যাতন করতো, জঙ্গি বানাতো, সে সমস্ত প্রকাশনা, সে সমস্ত মিডিয়ায় আপনারা বারবার যাচ্ছেন, সেটা আসলে আপনাদের প্রতি আমাদের যে এক্সপেকটেশন সেটাকে অবশ্যই হতাশ করে। সো আবারও আমি আপনাদেরকে বলবো, দয়া করে প্রথম আলো এবং যে সমস্ত দোসররা শেখ হাসিনাকে আকণ্ঠ সমর্থন দিয়েছে তাদের কোনো মিডিয়াতে আপনারা যাবেন না। That's request. So okay, that's it. Thanks for watching this video and see you in the next video. Allah Hafiz.